নমস্কার, আপনারা দেখছেন আমন্ত্রণ টিভি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে। কোন দিকে যাচ্ছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ রাজ্যের যে স্কুলগুলো, অর্থাৎ বাংলা মিডিয়াম যে স্কুলগুলি রয়েছে সেখানে কিন্তু ক্রমাগতই শিক্ষার্থীর সংখ্যা কমে আসছে। রাজ্যে বন্ধ হতে চলেছে প্রায় তিন হাজার স্কুল। প্রাক্তন যিনি রয়েছেন শিক্ষামন্ত্রী, তিনি কিন্তু শ্রীঘরে রয়েছেন এখনো পর্যন্ত। এছাড়া মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত যারা রয়েছেন তারা কিন্তু মোটামুটি অনেকেই প্রায় জেলে রয়েছেন। অর্থাৎ তাদের কিন্তু এই যে টেট দুর্নীতি, এই টেট দুর্নীতি বা এসএসসি দুর্নীতি কাণ্ড নিয়ে কিন্তু তারা জেলে রয়েছেন। আর শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী যিনি রয়েছেন তিনি কিন্তু এখনো পর্যন্ত শ্রীঘরে রয়েছেন। তো এমতো অবস্থায় রাজ্যের স্কুলগুলোতে কিন্তু বেহাল দশা হয়ে রয়েছে। অর্থাৎ রাজ সেই পরিসংখ্যানে দেখতে গেলে কিন্তু রাজ্যের তিন হাজারটি স্কুল যে বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, সেক্ষেত্রে প্রত্যেকটি স্কুলে কিন্তু দেখা যাচ্ছে যে গড়ে ছাত্র সংখ্যা, বাংলা মাধ্যমের যে স্কুলগুলো রয়েছে, রাজ্য সরকারের নিয়ন্ত্রিত বা পরিচালনাধীন যে স্কুলগুলি রয়েছে, সেগুলোতে কিন্তু গড়ে ছাত্র সংখ্যা একশো বিরানব্বই এবং শিক্ষকদের সংখ্যা গড়ে কিন্তু ছজন। তাহলে বোঝাই যাচ্ছে যে শিক্ষা ব্যবস্থার কি হাল রয়েছে। কেন্দ্র সরকারের একটি রিপোর্ট পেশ হয়েছে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কোন দিকে রয়েছে এবং রাজ্যের স্কুলগুলো কী অবস্থায় রয়েছে, সেখানে কিন্তু সেই সমীক্ষা দেখলে কিন্তু রীতিমতো শিউরে উঠতে হচ্ছে। কারণ ছ হাজার তিনশো ছেষট্টিটি স্কুল কিন্তু রয়েছে যেখানে একশো জন ছাত্র রয়েছেন, কিন্তু তার পরিসংখ্যানগত কিন্তু শিক্ষক কিন্তু প্রত্যেকটি স্কুল পিছু একজন করে রয়েছেন। এক্ষেত্রে কিন্তু একটা অসম বন্টন দেখাই যাচ্ছে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। আবার অপরদিকে দেখতে গেলে যেখানে যেই সমস্ত স্কুলগুলো, অর্থাৎ তিন হাজার দুশো চুয়ান্নটা স্কুলে কিন্তু কোনো ছাত্র বিগত কয়েক বছর ধরে কিন্তু ভর্তি হয়নি, সেখানে দেখতে গেলে কিন্তু শিক্ষক সংখ্যা দেখা যাচ্ছে ছশো ছশো সাতাশ জন। তাহলে এই যে যেই সমস্ত স্কুলগুলোতে কোনো ছাত্র আগামী দিনেও ভর্তি হবে না, বিগত কত বছরেও যখন ভর্তি হয়নি, তিন চার বছর ধরে কোনো সেখানে ছাত্রদের ভর্তির কোনো পরিসংখ্যান পাওয়া যায়নি, সেখানে রয়েছে শিক্ষক সংখ্যা ছশো সাতাশ। এবং যেখানে যে সমস্ত স্কুলগুলোতে শিক্ষক সংখ্যা কম, অর্থাৎ মাথা স্কুল পিছু একজন করে শিক্ষক রয়েছে, সেখানে কিন্তু ছাত্র সংখ্যা গড়ে একশো দেখা যাচ্ছে। তো এই যে অসম বন্টন, এবং আরও একটা বিশেষ কারণ যেটা উঠে আসে সেটা হচ্ছে যে বাংলা মাধ্যমের এই যে সরকারের পরিচালিত, রাজ্য সরকার পরিচালিত যে বাংলা মাধ্যম স্কুলগুলো রয়েছে, সেই স্কুলগুলোতে কিন্তু এইট অবধি, ক্লাস এইট অর্থাৎ অষ্টম শ্রেণী অবধি কিন্তু কোনো পাশ ফেল ব্যবস্থা চালু নেই। সেক্ষেত্রে কিন্তু একজন ছাত্র যখন স্কুলে ভর্তি হচ্ছে সে কিন্তু কোনো নিয়ম অনুবর্তিতা ছাড়াই ক্লাস এইট পর্যন্ত কিন্তু পাশ করে যাচ্ছে। অর্থাৎ পাশ ফেলের যে একটা ব্যাপার বা ব্যবধান সেটা কিন্তু কোনো স্টুডেন্টদের মধ্যেই সেই সময় মানে এখনো পর্যন্ত বর্তমান নয়। নবম শ্রেণীতে উঠলে কিন্তু মিড ডে মিলটা অফ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ নবম শ্রেণীতে যে সমস্ত ছাত্রছাত্রীরা অষ্টম শ্রেণীর পর পাশ করে নবম শ্রেণীতে উঠছেন সেক্ষেত্রে কিন্তু তাদের মিড ডে মিল বন্ধ করে দেওয়া হচ্ছে এবং পাশ ফেল ব্যবস্থাটা সেই মুহূর্ত থেকে চালু হচ্ছে। অর্থাৎ এতটা লম্বা সময় ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত যে সমস্ত স্কুলে পাশ ফেল উঠে গেছে এবং পাশ ফেল যে প্রক্রিয়াটা সেটা নেই, সেইটার কিন্তু একটা বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে যে বাংলা মাধ্যম যে স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু শিক্ষার একটা অসম বন্টন দেখাই যাচ্ছে। এদিকে তো টেট দুর্নীতি তো একটা কারণ হিসাবে উঠেই আসছে। যোগ্য শিক্ষক শিক্ষার্থীরা যে পড়াশোনা করবে তাদের কিন্তু তাদের যে প্যারেন্ট অর্থাৎ অভিভাবকরা রয়েছে সেক্ষেত্রে কিন্তু কোথাও একটা প্রশ্ন চিহ্নের মুখে তারা পড়েই যাচ্ছে যে কি উদ্দেশ্যে বা কি হিসাবে তারা তাদের সন্তানদেরকে বাংলা মাধ্যমে ভর্তি করাবে। অর্থাৎ যেখানে কোনো রকম কোনো গাইডেন্স নেই, কোনো রকম কোনো শিক্ষকদের যে পরিচালনা করা, অর্থাৎ মাথা পিছু যেখানে কোনো শিক্ষক নেই, অর্থাৎ স্কুল পিছু একজন করে শিক্ষক, সেখানে সেই পরিস্থিতিতে কিন্তু একটা আশঙ্কার কথা থেকেই যায়। মোট স্কুল হচ্ছে আমাদের রাজ্যে রয়েছে তিরানব্বই হাজার নশো চুয়ান্নটা স্কুল রয়েছে, সেখানে কিন্তু অঙ্গনওয়াড়ি স্কুলের সংখ্যাটাই কিন্তু সবচেয়ে বেশি সাতানব্বই শতাংশ। তারপরে আসছে প্রাইমারি স্কুল, যেখানে প্রাইমারি স্কুলের সংখ্যা নয় শতাংশ এবং মাধ্যমিক স্কুলের সংখ্যা কিন্তু যেখানে এগারো শতাংশ রয়েছে আমাদের রাজ্য সরকার পরিচালিত স্কুলগুলোর মধ্যে। এখানে তো বোঝাই যাচ্ছে যে এই যে শিক্ষক এবং শিক্ষার যে অসম বন্টন, এর ক্ষেত্রে কিন্তু যে কেন্দ্রীয় সরকার একটা রিপোর্ট পেশ করেছেন, অর্থাৎ রাজ্য সরকারের হাতে তুলে ধরেছেন সামনে, সেখানে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বলাই হচ্ছে যে যে সমস্ত স্কুলে ছাত্র সংখ্যা বেশি, অর্থাৎ পাশাপাশি অবস্থিত যে সমস্ত স্কুলে ছাত্র সংখ্যা বেশি শিক্ষক সংখ্যা কম, এবং পরবর্তী ক্ষেত্রে যেই সমস্ত স্কুলে শিক্ষক সংখ্যা বেশি ছাত্র সংখ্যা কম, তাদের দুটো স্কুলকে কিন্তু একত্রিত করে, অর্থাৎ যে সমস্ত স্কুলে ছাত্র সংখ্যা বেশি রয়েছে এবং শিক্ষক সংখ্যা কম রয়েছে সেই সমস্ত স্কুলে কিন্তু ছাত্রছাত্রীদেরকে নিয়ে এসে কিন্তু যে সমস্ত স্কুলে শিক্ষক সংখ্যা বেশি ছাত্রছাত্রীর সংখ্যা কম সেই সমস্ত স্কুলগুলোর সঙ্গে কিন্তু একত্রিত করে স্কুল করানো হবে। অর্থাৎ এর ফলস্বরূপ কিন্তু রাজ্যে প্রায় তিন হাজারটা স্কুল বন্ধের মুখে চলেছে। তাহলে প্রশ্নচিহ্ন কিন্তু একটা উঠেই যাচ্ছে যে কোথায় রয়েছে শিক্ষা ব্যবস্থা, রাজ্য সরকার পরিচালিত শিক্ষা ব্যবস্থা এমন বেহাল অবস্থা কেন, কি কারণ, সেই ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠেই যাচ্ছে। যদিও বা সবার ক্ষেত্রেই এটা জানা দরকার বা জানানো প্রয়োজন যে এর একটা মেন অর্থাৎ মূল কারণ হচ্ছে কিন্তু টেট দুর্নীতি, অর্থাৎ টেটে যে সমস্ত যোগ্য টিচাররা রয়েছেন তারা কিন্তু চাকরি সেভাবে তাদের মানে যোগ্যতা অনুযায়ী পাচ্ছেন না এবং অকৃতকার্য অর্থাৎ অযোগ্য শিক্ষকের সংখ্যা কিন্তু ভরে গিয়েছে। এক্ষেত্রেও ক্ষেত্রেও কিন্তু কোথাও কোথাও অভিভাবকদের মধ্যে একটা দ্বন্দ্বের কাজ করছে। তার ফলে কিন্তু যে স্কুলগুলো অর্থাৎ সরকারি যে স্কুলগুলো রয়েছে, রাজ্য সরকার পরিচালিত যে স্কুলগুলো রয়েছে, সেখানে কিন্তু অভিভাবকেরা ভর্তি করাতে তাদের ছেলে মেয়েদের সন্তানদের ভর্তি করাতে কিন্তু কোথাও একটু হলেও পিছু হটছে। তাহলে এমতো অবস্থায় কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে বা প্রশ্নচিহ্নের মুখে কিন্তু সরকারের রাজ্য সরকারের স্কুলগুলো উঠেই আসছে যে কোথায় রয়েছে এবং কিভাবে রাজ্য সরকার এই যে এত বড় একটা ক্ষতি অর্থাৎ রাজ্যের যে শিক্ষার অচল অবস্থা হয়ে দাঁড়িয়েছে সেটা কিভাবে তারা সমাধান করবে এবং কিভাবে এই বন্ধ হয়ে যাওয়া স্কুলগুলোকে পুনরায় যাতে ফিরিয়ে আনানো যায় বা পুনরায় যাতে তাদের চালু করার ব্যবস্থা করা যায় তার সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেয় কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। এখনকার মতন এই পর্যন্তই। আপনারা দেখছেন আমন্ত্রণ টিভি। আমন্ত্রণ টিভির সাথে থাকুন, পাশে থাকুন এবং আমন্ত্রণ টিভির যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত নিজেদেরকে আপডেট রাখুন, আমাদের সাথে থাকুন এবং খবরের সাথে থাকুন। আপনারা দেখছেন আমন্ত্রণ টিভি। দেখুন, জানুন, মেতে উঠুন।